পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার সহস্র কোটি প্রণাম। আজকে এই ভিডিওতে যে দাদা ও মায়েরা উপস্থিত আছেন, যারা থাম্বনেলটাকে চেক করেও চলে যাচ্ছেন, তাদের সবার, যারা না শুনছেন তাদের জন্য এই মানব জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। সেই ঈশ্বর প্রাপ্তির যাতে সবার লাভ হয় সেই প্রার্থনা জানাই পরম দয়ালের রাঙ্গারাতুল চরণে। এবং আজকে উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার অন্তরকাড়া ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি ও আনন্দিত জয়। আপনারা সকলে ভালো থাকবেন। আমরা সত্যানুসরণ প্রসঙ্গ সত্যানুসরণের একটা ভিডিও এর আগে তৈরি করেছিলাম, সেখানে আমরা আলোচনা করেছিলাম ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে, ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। আজকে আমরা তার পরবর্তী বাণীটুকু পাঠ করব। আপনারা আপনাদের মন স্থির করে আমার সঙ্গে থাকুন, বুঝুন, বোঝাবার চেষ্টা করুন এবং এর থেকে আমরা জীবনের উৎকর্ষটাকে, আমাদের নিজের জীবনকে চরম উৎকর্ষে পৌঁছে নিয়ে যেতে পারব। তাই আমার সঙ্গে জড়িয়ে থাকুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে, এটাই আমার আপনাদের কাছে একমাত্র অনুরোধ। আপনাদের আশীর্বাদ স্বরূপ আর কৃতজ্ঞতা স্বরূপ আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও করে পরিবেশন করে থাকব। জয়গুরু। আসুন তাহলে আমরা এর পূর্বে ভারতের অবনতি কিভাবে আরম্ভ হয়েছে সে বিষয়ে আলোচনা করেছিলাম এবং ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান কিভাবে অসীম হয়ে উঠেছে এই বিষয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা জীবন্ত আদর্শকে কিভাবে ধরে চলব আর সেভাবে আমাদের উন্নত হতে পারব। আজকে আমরা তার পরবর্তী অংশে আলোচনা করব। আলোচনাটি হচ্ছে, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, অ্যাটাচড হও, আর তাদেরই স্বীকার করো যারা তাহাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। এই বাণীটি পাঠ করে আলোচনা শুরু করার জন্য শ্যামসুন্দর দাকে বলেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব। তিনি বলছেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর পূর্বের বাণীটিতে ভারতের অবনতির কারণ উল্লেখ করেছেন। এখানে সেই অবনতি থেকে উত্তরণের উপায়ের কথা বলেছেন। ঠাকুর ভারতবাসী তথা মানবজাতির উদ্দেশ্যে বলছেন যে, যদি তোমরা ভবিষ্যৎ কল্যাণকে আনয়ন করিতে চাও, তবে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ প্রভৃতি সম্প্রদায়গত বিরোধ বা বিভেদ ত্যাগ করে জগতের পূর্ব পূর্ব সকল গুরুদের বা ধর্মবেত্তাদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার যিনি আদর্শ, যিনি তোমার গুরু বা জীবন্ত ভগবান, তার প্রতি আসক্ত হও, অর্থাৎ একমাত্র তাকেই অনুসরণ করে চলো। কারণ পূর্বেকার সমস্ত গুরুই ওই পরবর্তীর মধ্যে লেটেস্ট যিনি, তার মধ্যে অনুসূত। পরবর্তী সকলকে নিয়েই পরবর্তী যিনি, তার আবির্ভাব। আর তিনি অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর, তিনি তাদেরকেই স্বীকার করতে বা আপনজন বলে গ্রহণ করতে বলছেন, যারা ওই তাকে অর্থাৎ পরবর্তী মহাপুরুষকে ভালোবাসে। শ্রী শ্রী পিতৃদেব উপস্থিত দাদাদের জিজ্ঞাসা করলেন, কারো কোনো প্রশ্ন আছে কি না? পণ্ডিতদা, হরিপদদা প্রভৃতি অনেকেই জানালেন পরিষ্কার হয়েছে, কোনো অসুবিধা নেই। এবার তার পাশে বসা ছোট ভাই বোনদের তিনি সোহাগ ভরা কণ্ঠে প্রশ্ন করলেন, তোমরা বুঝতে পেরেছ? রানী, স্বপ্না প্রভৃতি বোনেরা ও ধৃতি, দীপি, রামগোপাল, সুখেন প্রভৃতি ভাইরা ঘাড় নেড়ে জানালেন বুঝতে পেরেছে।
এই প্রসঙ্গটি তারিখ ছিল 2/4/79। তো এই বাণীটি অতি সহজ সুন্দরভাবে আমাদের শ্যামসুন্দর দা শ্রী শ্রী পিতৃদেবের সম্মুখে ব্যক্ত করলেন। তো আমাদের অবনতি থেকে কিভাবে উত্তরণের উপায়টি বলেছেন। উত্তরণ মানে আমরা অবনতি থেকে কিভাবে উন্নতির দিকে উত্তরোত্তর বেড়ে যেতে পারব। তাই এখানে আলোচ্য বিষয় যদিও বিশেষ কিছু নেই, তবু আমি বলছি যে পূর্বপূর্ব সকল গুরু এবং ধর্মবেত্তা এনাদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হতে বলছেন। এই পূর্বপূর্ব সকল গুরু বলতে গেলে কারা? হয়তো আমরা অনেকেই জানি, আর যারা না জানি তাদের জন্য বলছি। পূর্বপূর্ব গুরু বলতে গেলে যেমন ভগবান শ্রীকৃষ্ণ, মোহাম্মদ রসুল, জিসাস ক্রাইস্ট, বুদ্ধদেব, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং এখন পরম প্রেমময় srisrithakuranukulchandra। ইনি হচ্ছেন পরবর্তী এবং বর্তমান পুরুষোত্তম। এই স্তরের যে গুরুরা ছিলেন তারাই হচ্ছে আমাদের পূর্বপূর্ব গুরু। আর এইখানে পরবর্তী যিনি, তার মধ্যে পূর্ববর্তীরা সবাই লেটেস্ট হয়ে থাকে, অনুসূত তার ভিতরেই থাকেন। আর <clears throat> তাকেই ভালোবাসতে বলছেন। এখানে আমি এর পূর্বে আমি ভাবতাম যে পূর্ববর্তীকে অধিকার করিয়াই ভালো পরবর্তীর আবির্ভাব, এবং তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করেই পরবর্তীর আবির্ভাব। তো আমি মনে করতাম এর আগে, এর পূর্বে, এই প্রসঙ্গ সত্যানুসরণ পড়ার পূর্বে, যে তাদেরকে ভালোবাসো মানে পূর্ববর্তীদেরকে ভালোবাসে যারা, তাদেরকে ভালোবাসার কথা বলছেন। কিন্তু আজকে আমি বুঝতে পারলাম যে তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, মানে পরবর্তীকে, বর্তমান পুরুষোত্তম যিনি আছেন, বর্তমান গুরু যিনি, তাকে ভালোবাসতে বলছেন। আর এই বর্তমানকে ধরে যারা চলছেন তাদেরকেই ভালোবাসতে বলছেন। যা হোক, আমি কৃতার্থ হলাম আপনাদেরকে শোনাতে গিয়ে। আমি নূতন জিনিসটাকে বুঝলাম।
তাহলে <clears throat> ঠাকুরের একটা বাণী আছে, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না কো গুরুত্যাগের ঘৃণ্য কথা। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না কো গুরুত্যাগের ঘৃণ্য কথা। অর্থাৎ আমরা পূর্ববর্তী যে গুরুরা আছেন, আমরা যে পথে আছি, আমরা যদি বর্তমান পুরুষোত্তমকে ধরি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শকে আঁকড়ে ধরি, দীক্ষা নিয়ে সেই অনুপাতিক চলন বলন কথন করি, আচার ব্যবহার পরিবর্তন আনি, যজন যাজন ইষ্টভৃতি করে চলি, তাহলে পূর্ববর্তীকে ত্যাগ করা কখনোই হচ্ছে না, বরং তাকে আরও ভালো করে ধরা হচ্ছে। কেননা পরবর্তীর মধ্যেই পূর্ববর্তী লেটেস্ট হয়ে আছে। তাই আমরা পূর্ববর্তীকে তো পাচ্ছি, তার সঙ্গে আরও বোনাস স্বরূপ বর্তমানকে পাচ্ছি। তো আসুন আজকের প্রসঙ্গ সত্যানুসরণের আলোচনা এইখানে সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, নিয়ত আমার সঙ্গে জুড়ে থাকবেন লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।